ঘুমটা ঠিকঠাক হয়নি। যাই হোক, এখন তো আর ঘুমাতে পারবো না, একটু বারান্দায় এসে এদিক ওদিক দেখছি। আর সত্যি কথা বলতে এখন থেকে না আমি যখনই সকালবেলায় ফ্রেশ ফ্রেশ হয়ে ব্রাশ করে একদম চুল টুল বেঁধে এসে এখানটায় দাঁড়াই বা বসি, আজকে যেমন বসেছি, একটা জিনিসের ওপরেই আমি লক্ষ্য রাখি যে ওয়েদারটা কেমন থাকবে আজকে। আজকে আমার আবহাওয়া দপ্তর মাইন্ড বলছে যে ওয়েদারটা এখন তো ভালো থাকবে, বাট বেলার দিকেও বেলার দিকে বৃষ্টি হলে হতে পারে, কারণ কালকেও ঠিক এরকম হয়েছে, ওয়েদার এরকম ছিল। আর বাবা মানে আমার শ্বশুরমশাই যখন বলেছে ওয়েদারটা মনে হচ্ছে ঠিক হয়ে গেছে, বাবা দোকানে গেছে আর ভরভর করে বৃষ্টি, মানে বাবা কিছু বললেই সেটা একদম তার বিপরীত হয়ে যায়। যেমন যদি এরকম কয়েকবার হয়েছে, আর রাজা না আগে বেরিয়ে বেরিয়ে যেত, এরকম গেট খোলা পেলেই, আমাদের বাড়িতে সবসময় কলাসিপল গেট দেওয়া থাকে, এবার গেট খোলা পেলেই ও বেরিয়ে বেরিয়ে রাস্তায় চলে যেত, একটা টেন্ডেন্সি বেরিয়ে যাওয়ার, যারা কুকুর পোষো তারা জানবে, বেরিয়ে যায় ওরা। তো বা মাঝে এরকম বেরোতো না, বন্ধ হয়ে গেছিলো। তো বাবা এরকম ওকে দেখতো আর বলতো রাজা এখন ভালো হয়ে গেছে, বেরোবে না, বেরোয় না, বেরোয় না, এরকম বলতো। ঠিক সেদিনই, যেদিন এই কথাটা বলেছে ঠিক সেদিনই রাজা পালিয়েছিল। তো যাই হোক, না আর বসলে হবে না, যাই এবার পুচকুর কাছে দেখি পুচকু কি করছে। ওই দেখো, ওই দেখো কোথায়, মানেটা কি, এই না চেঁচানো অব্দি আসতে ইচ্ছা করে না, না ঠিক উঠিয়েই ছাড়লো।
হ্যাঁ।
মানে কি চেঁচাতে হয় আমায়। এরপর বলবে বউটার গলা বেশি। আসো
ও, আমাকে তাড়িয়ে দিয়ে তুমি না? হ্যাঁ, আমাকে আমাকে তুমি করতে দেবে না, এইটাই তোমার ছিল মনে মনে না?
মনু, তুমি কি ফ্রেশ হয়েছো? তুমি কি ফ্রেশ হয়েছো? এইটাই আমাদের মনে মনে, এটাই আমাদের মনে মনে।
এই ছিল তোমার মনে, তাই না বাবা?
এই যাও তো তুমি, বলো পাপা ফ্রেশ হয়ে আসো। আমি তো সবসময় পরিষ্কার, তাই তুমি আমাকে না ফ্রেশ হয়ে ধরবে না।
হুম,
যাও, এখন আমরা আদর আদর খাই, উঠেই আমরা উঠেই আমরা না পাপা,
তোমার দিকে তাকাচ্ছি না, তোমার গায়ে গন্ধ দেখেছো? আমার দিকে, আমার দিকে দেখেছো?
এই রাত্রিবেলা দদ দেবো না কিন্তু।
হ্যাঁ, জোর যা অবস্থা। গুড মর্নিং এভরিওয়ান। অনেক দিন পর দেখতে পাচ্ছি একটুখানি রোদের মুখ দেখতে পেয়েছি, ঠিক আছে, অনেকটাই।
একটুখানি না, অনেকটাই।
যাই হোক, এই কতক্ষণ দেখতে পাবো সেটা তো জানি না, এটা দু পাঁচ মিনিট হয়তো দেখবো, তারপরে আবার ইসে হয়ে যাবে। তো ভাই তবে এদিকে এটা কি গো?
এটাকে ওই স্টেরিলাইজ,
আমি বলতে গেছিলাম চা বসে গেছে, আমি দেখ তারপর দেখছি বোতল বসে গেছে।
এটা স্টেরিলাইজ করা হচ্ছে, ঠিক আছে। আর এখানে পুচকু গরম জলটা বসিয়েছি, সবকিছু এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তোমাদেরটা হয়েছে, আমাদেরটা হয়নি কারণ দুটো ডিমই ছিল, বাকি সব হবে।
আচ্ছা, আর এদিকে মা দেখছি কি গো, ভাই কি প্যান্টে পটি করে দিয়েছে নাকি গো?
হ্যাঁ, না না, আরে কি
দাগ লেগেছিল, লেবু দিয়ে ঘষছি দাগ তুল।
পটির জায়গাটা দেখছি মনে হচ্ছে কতক্ষণ ধরে দেখছি মা ঘষছে।
ও লাইট কালারের জিনিস পরে ওর যোগ্য না ও।
না, তুমি ওকে ডিপ কালারের জিনিসই দেবে।
হ্যাঁ ওই ভালো, কালা কালা জিনিসই ভালো।
হ্যাঁ, ওই কালা কালা জিনিস দিয়ে দেবে।
লাইট কালার করলে আমার খুব খাটতে হয়, যেমন গেঞ্জিগুলো ঘষতে হয়।
সো আজকে তো আমাদের পাউরুটি ডে, না হলে তোমাদের দেখাতাম। মানে শুভকে অনেক কষ্টে একজন মহামানবী চা আর রুটি খাওয়া ছাড়িয়েছে।
কোনো মানবী কোনো মানবতা কেউ মানে ছাড়াতে পারেনি।
হুম,
আমার ইচ্ছা হয়েছে আমি ছেড়েছি।
বলে দাও মহামানবীটাকে, তোমার কুড়ি বছরের অভ্যাস। ওই যে চাটা খাচ্ছে ওটা কিন্তু দুধ চা না, ওটা রচা খায়, এখন ভদ্র হয়ে গেছে।
একমাত্র আমার ছোট বাবা আমাকে মশারি টানিয়েছে, আর বাকি সব কিছু আমি নিজের ইচ্ছাতেই করেছি।
হ্যাঁ, ছোট বাবা মশারিটা নিয়েছে, আর আমি কি
ওটা নিজের ইচ্ছা। এটা তুমি তো দু বছর ধরে যে চার বছর পেয়েছি, সাড়ে বছর পেয়েছো,
নিজের ইচ্ছায়? তুমি কি মশারি নিজের ইচ্ছায় নিয়েছো? কেউ তো একটা উপলক্ষ থাকে।
ওটাই তো বললাম। ওটা ওটা তো হচ্ছে ও, আমি তো ওটাই বললাম, একমাত্র আমার ছোট বাবা মশারিটা নিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, যাই হোক, নিজের থেকেই হোক, হয়েছে তো। তো বাই the এই যে আমি জ্যাম পাউরুটি খাচ্ছি, আর ডিম আছে, সাথে কলাও আছে, একসাথে খাবো না, পরে কলাটা খাবো, আগে এটা খেয়ে মানে হজম করি।
শোনো না, তুমি এমনভাবে এই প্যান ফ্যানগুলো রেখে দিয়েছো, আমি এই প্যানগুলো দেখে ভাবলাম কি বলো তো, আমাদের ছেলে কত বড় হয়ে গেছে হয়তো, প্যান ফ্যান পরছে, দেখো কি সুন্দর সব প্যানগুলো, ঠিক আছে
মানে বড় হয়নি তো কি হয়েছে, সাড়ে চার বছর থেকে পাঁচ বছরে পড়ছে।
কি প্যানগুলো দেখো কি সুন্দর রেখে দিয়েছে।
কিউট না? আগে আমি ভাবতাম পুটকি পুটকি জামা, পুটকি পুটকি জুতো হবে এরকম, ঠিক আছে?
হ্যাঁ, কার তোমার
তুমি উল্টো পাল্টা কথা, আমার কেন, আমার পুটকু
প্যানগুলো দেখো,
কিউট কিউট, এই জামাটা কিউট।
আমি মানে দেখে মনে হচ্ছে কি এখানটা প্যানগুলো সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে। আমি ভাবছি ওই বাবা প্যান্ট পরার বয়স হয়ে গেছে, বড় হয়ে গেছে হয়তো ছেলে।
তো প্যান্ট পরে না, এ কি আমাদের রিদানে গিয়ে দেখো, আমাদের রিদানে।
আরে ও তো শুধু ফটোশুট ফটোশুট স্পেশাল প্যান্ট পরে, বা ফটো তুল ফটো তুলতে তুলতে ফটো তুলতে তুলতে ইস্যু করে দেয়।
আরে প্যান্ট পরাবো কি, প্যান্টটা যেই পরাই বলি পাপা হিসু না হিসু না, প্যান্টটা যেই পরাই এত দুষ্টু চং করে হিসু করে দেবে ফটো তোলার আগে।
এর আগের দিন কভার করেছে দুবার, দুটো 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 না তিনটে ফটো তোলা হয়েছে, তার মাত্র দুবার দুটো প্যান্ট, তারপরে ফটো তোলা বন্ধ করে দিয়েছে।
দুবারই আমি জাস্ট দুবারই
তো যাই হোক, এবার আমি বেরোবো।
দুবার প্যান্ট চেঞ্জ করেছি।
আমি শুভ, আর আমাদের ছেলে রিদান এখন স্নান করছে।
আমি রেয়া।
তো পৃথিবীতে তোমাদের সবাইকে জানি ফটাকসে welcome.
তো আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমার সবাইকে জানাই ফটাকসে welcome, ফটাকসে welcome. এটা কি, এটা কি স্টাইলে শোয়া?
এটা স্টাইল। হ্যাঁ, শ্যাম্পু ট্যাম্পু করেছে, চুল শুকাচ্ছে, চুল শুকাচ্ছে।
হ্যাঁ বাবা স্টাইল দেখো, এ কি, এ সাড়ে চার মাস না ক মাস আমি বুঝতে পারছি না। আবার এটা কি স্টাইল, এটা আবার কি স্টাইল?
এখন স্টাইল করে চুল শুকাতে হবে।
আবার প্যান্ট পরবে তো, ওই প্যান্টটা পরে দেবো। ওর বাবা আজকে বলেছে নাকি প্যান্ট পরে না,
চান করেছি, হেঁচি হেঁচি আসছি।
ক্রিম মাখবে না, কি অস্বস্তি, মুখ হাত ধরে রাখছে আবার দিদির ওই ওই মুখে হাত দিলে না কেনা। ক্রিম মাখবে, টিপু পরবে, সব পরতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি ঝামেলায় পড়েছি, দোকান থেকে এসে আমি ভুলে গেছি আজকে ব্লগ করছিলাম, কারণ পাপা কাঁদছিল, ঠিক আছে। এইবার আমাকে জোর জবরদস্তি আমার খাওয়া হয়ে গেছে, দেখো শুধু এই ডাল বাকি আছে। এই ক্যামেরা এনে বলছে তুমিই করবে আজকে শাস্তি এটা।
হুম বলো কি হয়েছে?
বলো কি হয়েছে বলো, এটা কি খাচ্ছ তুমি?
এটা কি ভাজা তুমি বলো।
এটা হচ্ছে ভাজা হচ্ছে হয়েছে, এটা হচ্ছে খোসা লাউয়ের খোসা, আলু আর পেঁয়াজ, তিনটে মিলে, ঠিকই বলেছি আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খোসা, নারকেলের খোসা হুম,
তার সাথে হয়েছে ওটা তোমার প্রিয় মাছ, ঠিক আছে, আর টকের ডাল হয়েছে। কি বলো কিছু?
আমার প্রিয় মাছ বলে কি তোমার ভাগেরটা আমি পাবো?
আমার ভাগেরটা আমার খাওয়া হয়ে গেছে তো।
ঠিক আছে, তাহলে হয়েছে, রাখো।
রাখবো কি ফোন রাখবো?
হুম।
Bye bye, tata.
Good evening everyone. আজকে আমি আর আমার পুচকু মিলেই গুড ইভিনিং করছি। দেখো, প্রেগনেন্সির পর অনেক কিছু মায়েরা ভুলে যায়, একটা ভুলে যাওয়ার টেন্ডেন্সি হয়, কিন্তু বাবারা ভুলে যায়। এই আমার জন্মে আমি প্রথম দেখছি। আজকে যে ভিডিও করছি প্রত্যেকবার ভুলে যাচ্ছে। আর এই আজকে সন্ধ্যাবেলাতেও ম্যাগি করলাম, ম্যাগি খেলো, চা করে দিলাম, চা খেলো, ঠিক আছে, আর ভিডিওটা না করে দোকানে চলে গেছে। এটা তো মানে যখন আমরা এই প্রফেশনের সঙ্গে যুক্ত, আমাদের বিজনেসটা অবভিয়াসলি ফার্স্ট প্রেফারেন্স, বাট এটাতেও তো আমরা, এটাকেও তো মনে রাখতে হবে, বাট সেটাও আর মাথায় থাকে না। আমি বললে তবে ওর মনে পড়ে। আমার মনে হয় আমি মা হয়েছি, সাথে ও মা হয়েছে। তো যাই হোক, জোকস পার্ট। এখন আমার মুন্নু চুন্নু, এই যে মুন্নু চুন্নু, মুন্নু চুন্নু কে খাওয়ালাম, খাবু দাউ করে এখন আমার কোলে একটু আদর ফাদর খাচ্ছে, তাই তো আমরাই করি ভ্লগ আর কি। আর একজন তো কমেন্ট করেইছো যে ও কিন্তু পেটে থাকাকালীনই সমস্তটা শিখে এসেছে, কিভাবে ভ্লগ করে, কিভাবে প্র্যাঙ্ক করে। এটা কি সত্যি এরকম? তাহলে আমি বিশ্বাস করি যে পেটে থাকা অবস্থায় ও অন্তত আমার থেকে, মানে আমি যেইভাবে কাটিয়েছি বা যেই মানসিকতা বা যেই মেন্টালিটি নিয়ে কাটিয়েছি, ওর তো খুব ভালো মানসিকতায় সম্পন্ন হওয়া উচিত, ঠিক আছে? তো যাই হোক, আমি সবসময় পজিটিভ ভাইব নিয়ে থাকতে ভালোবাসি। আর কি হবে জানি না, ও বড় হলে ওর মধ্যে আমার মতন পজিটিভ ভাইবটা সবার জন্য ভালোবাসা এইটুকুনি থাকলেই আমার যথেষ্ট, তাই তো? তাই তো? তাই তো। চলো এখন আমরা একটুখানি মা বেটুতে একটুখানি কুচি পুচি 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 করি, তাই তো? একটু আদর আদর করি। দেখো আমার ছেলের কাণ্ড দেখো। আমি এখন ও যেহেতু গড়িয়ে যায় এই জন্য আমার এই দুটো পাকে কোলবালিশ বানাই, এরকম ভাবে মাঝখানে রাখি। উনি এইটুকুনি জায়গার মধ্যেও ঘুরে যান একা একা। এই যে শিল্পী দাদা, ও বাবা আবার ঘেটি ঘুরে, ও বাবা দাদা, ও দাদা আমি তো একটু কাজ করছি। ও না, ও বাবা আমাকে একটু কাজ করতে দিন। আপনি তো এক্ষুনি লালা পড়বে। এই তো আপনি খেলেন, একটু সহ্য হলো না? কিছুক্ষণ পর, সবাই পাঁচ মিনিট হয়েছে, আর পাঁচটা মিনিট যেত তারপরে উল্টাতেন। হ্যাঁ বুঝলেন কি কইছি? কে কার কথা শোনে, বুঝলেন? কে কার কথা শোনে। ঠিক আছে ঠিক আছে, আপনি করুন, টামি টাইম করুন একা একা, মায়ের খাটনি কমাই দিছেন। করুন, হ্যাঁ হ্যাঁ করুন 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 করুন, ঠিক আছে করুন। হ্যাঁ পাপা পাপা পাপার গাড়ি, পাপার গাড়ি, পাপা এসছে নাকি? তুমি বুঝে, হ্যাঁ হ্যাঁ বুঝে গেছে, বুঝে গেছে। না পাপা আসেনি, পাপা না, পাপা না, কান্না শুরু করেছে।
এটা কে?
শুরু করেছি কেন?
তোমার গাড়ি না, ওই দেখো দোলনায় ছিল চুপচাপ, ঠিক বুঝে যায়, ঠিক বুঝে যায়।
কে আমার গাড়ি আওয়াজ বোঝো তুমি বাবা? আমার গাড়ি আওয়াজ বুঝে যাও তুমি?
দেখো করছে দেখো,
হ্যাঁ হ্যাঁ এ বাবা বাবা
এখন কারণ বুঝে যায় এখন আইসক্রিম ওয়ালা চলে এসছে।
আইসক্রিম ওয়ালা চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করতে হবে না, খালি ফার্নিশিং এর ব্যবসা করলেই হবে।
হ্যাঁ
রাত্রিবেলা যে আইসক্রিম নিয়ে বেরো সেটা করবে না।
চলো চলো।
হ্যাঁ চলো এবার চলো বললে তো, এবার ফ্রেশ হয়ে আসা অব্দি আমার মাথা খেয়ে নেবে। তাড়াতাড়ি যাও, আইসক্রিম ওয়ালা ফ্রেশ হয়ে আসো। আজ পাঠিয়ে দিয়েছি, আজকে আইসক্রিমের ব্যবসা বন্ধ। হবে না, হবে না, হবে না, হবে না আজকে আইসক্রিমের ব্যবসা। আর একদিন তো ছুটি পাবে রে আইসক্রিম ওয়ালা। সব বোঝে ভাই, সব বোঝে। আমি মানে মাথাই নষ্ট, কম্পিউটার বাচ্চা পুরো।
তো আইসক্রিম ওয়ালা আমি চলে এসেছি, বলো তুমি খুশি তো?
জয় গণেশ দেবা মাতা জাগি পার্বতী।
আইসক্রিম ওয়ালা? ও সরি, এটা তো আইসক্রিম, আমি তো আইসক্রিম আলা।
দাম কত সেটা বলে দাও,
হ্যাঁ এই আইসক্রিমের দাম কেউ খেতে পারে না, মানে ওই মানে বিরাট কোহলি ফোহলি ছাড়া খেতে পারে না। বলে দাও তো বাবা, আইসক্রিমের দাম কত? বলো এক লাখ এক, এক লাখ এক টাকা এই আইসক্রিমের দাম, তাই না? তো আমাদের অনেকে কোশ্চেন করছিলে, ঠিক আছে, যে দাদা দিদি তোমরা কি ওর মানে ছ মাস হওয়ার আগেই অন্নপ্রাশন করে দিচ্ছ?
বলে দাও। ইয়েস ইয়েস, কারণ দাঁত উঠে গেছে,
ইয়েস, কারণ না দাদা ঠিক মিথ্যে কথা, বিশাল মানে বড় হয়ে গেছে, অ্যাডভান্স, প্রচুর অ্যাডভান্স।
বড় হয়ে গেছে। সবাই বলছে বড় বাচ্চা, বড় বাচ্চা।
বলছে যে আমি মাংস খাবো মাংস খাবো মাংস খাবো, এই জন্য আমরা ছ মাসের ওইটা করছি না, ছ মাসের আগেই করে দিই, খাইয়ে দিই, তাই না বাবা? তাই না? কি হাসি। তো ভাই দাবে না, এটা না অ্যাকচুয়াল অ্যাকচুয়ালি হ্যাঁ দেখো আমরা ছ মাসেই করছি। যে কোনো এইসব জিনিসগুলো না বেঙ্গলি নিয়মে হয়, বাংলা মতে হয়, ঠিক আছে, যেরকম স্বাদ বলো বা এই অন্নপ্রাশন বিয়ে, তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে হয় বাংলা মাস ধরা হয়, যেই মাসে জন্ম হয় জন্ম মাসটাকে এক মাস ধরা হয়, মানে ইংলিশ হিসাবে ধরা হয় না। ইংলিশ হিসাবে যেরকম হয় জন্ম, মানে যেরকম ইংলিশে আমরা কি ধরি, ওর জন্ম হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি, তো আমরা মার্চে গিয়ে মার্চ এপ্রিল এইভাবে এক দুই ধরবো, ঠিক আছে।
যেমন ওর ফাল্গুনের এক তারিখে জন্ম, হ্যাঁ
বাট যেটা নাকি যখন এইসব হয় তখন এই ক্ষেত্রে হয় কি যে বাংলা মাসে ফাল্গুনে এক তারিখ ওর জন্ম মাস, সেই জন্য ফাল্গুনটাকেই এক ধরবো, সেটা একে হোক কি পনেরোতে হোক, ঠিক আছে।
বাঙাল, বাংলা। এটা কেন হয় আমিও জানি না, বাট হয়।
এটা মানে এটা আগেকার রিচুয়াল ছিল, মানে মানে আমরা যেটাকে বলি ডাক্তারি ভাষা আর মানে নর্মাল আমাদের মানুষের তো আগেকার আগেকার
তো যাই হোক, মোদ্দা কথা বাংলা মতে ওর ফাল্গুন মাসে জন্ম, এবার শ্রাবণ মাসে ওর অন্নপ্রাশন হবে।
জন্ম তো অন্নপ্রাশন ছ মাস হচ্ছে, ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ, ঠিক আছে।
এবার হিসাব করে নাও, ঠিক আছে?
তো ছ মাসেই করছি, বাট ওর ইংলিশ হিসাবে যদি ধরো সে তাহলে ওর সাড়ে পাঁচ মাস বয়স হচ্ছে, ঠিক আছে, মানে ছ মাস ওর ইংলিশ হিসাবে পুরো হচ্ছে না, বাট বাংলা
হ্যাঁ ইয়েস, মানে ওর হচ্ছে টোয়েন্টি সেভেন্থ জুলাইতে অন্নপ্রাশনের ডেট, আর ওর ফোরটিন্থ অগাস্টে গিয়ে হবে ছ মাস ইংলিশ মাস।
ছ মাস ইংলিশ ইংলিশ হিসাবে, কিন্তু বাংলা হিসাবে ওই যে যেটা নিয়ম হয় ওই নিয়মে ওটা ওটা ছ মাস হচ্ছে না, ওটা ছ মাস হচ্ছে।
ক্লিয়ার?
তো যাই হোক,
পুরো ক্লিয়ার?
বাংলায় বলে দিয়েছি।
অগাস্টেও অগাস্টেও আমরা করতে পারতাম, মানে অগাস্টের ফোরটিন বা ফিফটিন অবধি যা হয় আর কি, বাংলা পরের মাসটা পরের অবধি।
হ্যাঁ, অগাস্টের শুরুতেও ডেট ছিল,
হ্যাঁ ডেট ছিল, বাট সেগুলো হয়নি, সেই জন্য যা জুলাইতেই করছি।
সেগুলো হয়নি। মেন কারণ ছিল রবিবার আমরা একটা নিতে চেয়েছিলাম,
হ্যাঁ নিতে চেয়েছিলাম, পরে মনে একটা রবিবার আছে, বা সঙ্গে বিয়ের ডেট ছিল বলে আমি আর নিইনি, যেহেতু অনেকের বিয়ে বাড়ির নেমন্তন্ন টেমন্তন থাকে, সবাই আসুক
হুম হুম কারণ আমরা চাই সবাই আসুক, দিল দরিয়ায় দিল দিলদার আমরা, তাই না বাবা?
না, সবাই মানুষ, সবাই চায় একটা প্রোগ্রাম হলে সবাই আসুক, এটাই ছিল ব্যাপার।
ইয়েস, সবাই।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই বাবা।
কিন্তু আমাদের ভিডিও শেষ হচ্ছে, কিন্তু আমাদের কাজ এখন শুরু হবে।
ওই রাজা ওদিকে ঘেউ ঘেউ ঘেউ।
দেখো এইসব করতে চাইলে একদম সেরা পোজ দেখো, সব কিছু দেখো।
তো ভিডিওটা শেষ করে আমি যাই আমার কাজে, নইলে আবার মনটা খারাপ হয়ে যাবে।
হুম, ও ধরলে আমি গিয়ে খেতে পারবো।
চলো টাটা।
টাটা।